এভাবে দিন যাবে না, সব কিছুর শেষ আছে। কৈফিয়ৎ দিতে হবে প্রতিটি ঘটনার। হুংকার বিধায়ক সুদীপ রায় বর্মনের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্প্রতি উদয়পুরে পিটিয়ে খুন করা হয় পেশায় শিক্ষক অভিজিৎ দেকে। এই ঘটনা ইতিমধ্যেই ব্যাপকভাবে আলোচিত। দাবি উঠছে দোষীদের শাস্তি প্রদানের। এরই মধ্যে মঙ্গলবার উদয়পুরের মৃত শিক্ষকের বাড়িতে যান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। শিক্ষকের প্রয়াণে আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলেন তিনি। পাশাপাশি এই ঘটনার পরিপ্রেক্ষিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে সুদীপ রায় বর্মন কড়া হুঁশিয়ারি দিয়েছেন। শুনুন সেই বক্তব্য।
আজকে আসলেন, কি বলবেন?
কি বলবো, রাজ্যের সারা রাজ্যে জুড়েই তো এরকম অরাজকতার পরিবেশ। স্বজন হারার কান্না আপনারা শুনতেই পাচ্ছেন। মিথ্যা অভিযোগে, যে অভিযোগ এই মেয়েটা এর আগেও কোনো একের সাথে এরকম করেছে। টাকা আদায় করাটাই ছিল এই কর্মকার পরিবারের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। সে নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে যেমাত্র দেখেছে দুজনেই উভয়ই চাকরি করে, অভি এবং ওনার স্ত্রী, তাতে তাদের থেকে মোটা অঙ্কের টাকা 30 লক্ষ টাকা দাবি করা হয় এবং বেধড়ক মারের প্রেক্ষিতে এবং পুলিশের যে ঘটনা, যে ভূমিকা, পুলিশ গিয়ে ওকে উদ্ধার করেছে ওখান থেকে। তারপর পুলিশ ওকে থানায় নিয়ে এসছে, থানায় ওর বিরুদ্ধে কেস লেগেছে, ওকে ডাক্তারের কাছে পাঠায়নি। বড় ভাই গিয়ে যখন জোরাজোরি করলো তখন প্রায় 11টা 5-এ কিংবা 11:30 নাগাদ গিয়ে সাব ডিভিশন হসপিটালে অভিকে নিয়ে যায়, অভিজিৎকে নিয়ে যায়। তারপরে আবার পরের দিন সকালবেলা আবার থানাতে গিয়ে ওকে এখানে থানায় নিয়ে আসে, কোর্টে প্রডিউস করে, কোর্টে বেল পায়। তারপরে ইন্টারনাল ব্লিডিং, পুরো ইন্টারনাল অর্গানস নিশ্চয়ই ব্লিড করেছে, রক্তবমি, রক্তবমি। সেটা হচ্ছে 9 তারিখ। 9 তারিখ তারপর তাকে ওইখান থেকে সাব ডিভিশন হসপিটাল থেকে রেফার করলো জিবি। 10 তারিখ 2টো 5-এ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এখন একজনকে আজকে নাকি শুনলাম অ্যারেস্ট করেছে এবং জুডিশিয়াল কাস্টাডিতে পাঠিয়েছে। প্রশ্ন হচ্ছে, পুলিশ রিমান্ড চাইনি কেন? বাড়ির মধ্যে তো স্ত্রীর সামনে আরো অনেক লোক, সেকেন্ড রাউন্ড যখন ওকে বেধড়ক মারধর করা হয়েছে স্ত্রীর সামনে, তো পুলিশ তো গিয়ে এই সকলকে পেয়েছে, সকলকে দেখেছে। তো বাকি নামগুলো কেন পুলিশ এই যাকে অ্যারেস্ট করলো তার থেকে বাকি নামগুলো কেন সংগ্রহ করেনি, কেন পুলিশ রিমান্ড চাইনি? তো police hand in glass, police তাদের সঙ্গে যোগসাযোগ রয়েছে। পুলিশ হয়তো ওই 30 লক্ষ টাকার থেকে একটা ভালো মোটা অঙ্ক টাকা হয়তো পাওয়ার জন্য একটা প্রিপ্ল্যান মার্ডারও হতে পারে সেটা, এবং এটা তো প্রিপ্ল্যান মার্ডার কোনো মানে সন্দেহ নেই যে এরা বিচার চাইছে, আমরা সবাই বিচার চাইছি। যা গেছে তো ওকে তো ফিরে আনা যাবে না। ক্লাস 9-এ পড়া একটা ছেলে, তার একটা উপযুক্ত একটা স্ত্রী, বড় ভাই রয়েছে, তাদের পরিবার রয়েছে, এই অভিজ্ঞতা ফিরে পাবে না। এখন আমরা সবাই তাকিয়ে থাকবো পরিবার যেন বিচারটা, সামান্য বিচারটুকু পায়, এটার দিকে আমরা তাকিয়ে থাকবো। আর পুলিশকে আমি বলবো, এভাবে কিন্তু দিন যাবে না। প্রত্যেকটি ঘটনার কিন্তু আমাদের হিসেব দিতে হবে আগামী টুডে অর টুমোরো। এরকমভাবে কিন্তু দিন যাবে না। সব কিছুর শেষ রয়েছে, সবগুলো কিন্তু মনে গেঁথে রয়েছে আমাদের। টুডে অর টুমোরো আপনাদের কিন্তু কৈফিয়ত তলব করা হবে। প্রত্যেকটি ইনসিডেন্ট সারা রাজ্য জুড়ে যা ঘটছে হিসাব হবে আপনাদের সামনে।
তবে যেভাবে রাজ্যে বিভিন্ন ঘটনায় একাংশরা আইন হাতে তুলে নিচ্ছে, তা রীতিমতো উদ্বেগ বাড়াচ্ছে সাধারণ মানুষের মধ্যে। Bureau report, reputed TV Tripura.